আমাদের দেশ ভারতবর্ষে প্রত্যেক বছর 26শে জানুয়ারি দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। 1950 সালের 26শে জানুয়ারি প্রথম গণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস হিসেবে শুরু হয়। তারপর থেকে প্রত্যেক বছর এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। এই দিনটিতে ভারতের সকল সরকারি অফিস ছুটি থাকলেও প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এই দিনটি খুব সম্মানের সাথে পালন করা হয়। তবে আপনারা কি জানেন যে প্রজাতন্ত্র দিবসটি এত গুরুত্বপূর্ণ কেন ভারতের ইতিহাসে? তো সেই ইতিহাস আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমাদের দেশ ভারতবর্ষ প্রায় 200 বছর ব্রিটিশ শাসনের অধীনে ছিল। বহু মানুষের রক্তক্ষয়ী সংগ্রামের ফলে আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছিল। বহু মানুষ শহীদ হয়েছিলেন, বহু মানুষ তার স্বজন প্রিয়জনকে হারিয়েছিলেন। তারপরে এসেছে এই স্বাধীনতা। 1947 সালের 15ই আগস্ট ভারত ইংরেজ শাসনের অধীন থেকে স্বাধীনতা লাভ করে। ভারত স্বাধীন হলেও সে সময় ভারতের নিজস্ব কোনো স্থায়ী সংবিধান ছিল না। 1935 সালের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ান অ্যাক্ট এর সংশোধিত সংস্কার অনুযায়ী তখন শাসন কার্য চলত। যতদিন যেতে লাগলো ততই ভারতের নিজস্ব একটি সংবিধানের প্রয়োজন দেখা দিতে শুরু করলো। দেশ স্বাধীন হওয়ার পরে সংবিধান তৈরি নিয়ে একটি সভা ঘোষণা করা হয়। Doctor B R. Ambedkar, Jawaharlal Nehru, Sardar Vallabhbhai Patel, Maulana Abul Kalam Azad এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ প্রমুখ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে একটি সংবিধান সভা বসে। ডক্টর বি.আর. আম্বেদকরের নেতৃত্বে 1947 সালের 19শে আগস্ট ভারতের স্থায়ী সংবিধান গড়ে তোলার উদ্দেশ্যে একটি খসড়া কমিটি গড়ে তোলা হয়। 1947 সালের 4ঠা নভেম্বর এই খসড়া কমিটি সংবিধান সভায় একটি খসড়া জমা দেয় ভারতের সংবিধান তৈরি নিয়ে। এর ঠিক পরের 2 বছর জনগণ এবং সরকারের মধ্যে বহু সরাসরি আলোচনা এবং চিন্তাভাবনা চলে। যে সংবিধান প্রস্তাবিত হয়েছিল তার অনেক কিছু সংশোধন করা হয়, নতুন করে সংযোজন করা হয় এবং বেশ কিছু পরিবর্তন করা হয়। শেষ পর্যন্ত 1949 সালের 26শে নভেম্বর ভারতীয় সংবিধানের খসড়া গ্রহণ করা হয় সংবিধানে। 1950 সালের 24শে জানুয়ারি সভার 308 জন সদস্য সংবিধানের দুটি কপিতে সই করেন। এই দুটি কপির মধ্যে একটি কপি ছিল ইংরেজিতে এবং অন্য একটি কপি ছিল হিন্দিতে। এই দিনের ঠিক দুদিন পর অর্থাৎ 26 জানুয়ারি সংবিধান কার্যকর হয়। সেদিন আনুষ্ঠানিকভাবে ভারতবর্ষ সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। ডক্টর রাজেন্দ্র প্রসাদ হন স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি।
প্রতিটি স্বাধীন দেশের একটি নিজস্ব সংবিধান থাকে। ইংরেজ শাসনের হাত থেকে মুক্ত হলেও ভারতের কোনো সংবিধান ছিল না নিজস্ব। এই তারিখটিতে নিজস্ব সংবিধান হওয়ার পরেই ভারতবর্ষ স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই কারণে এই দিনটিকে গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়। 26 জানুয়ারিকে প্রজাতন্ত্র দিবস বা গণতন্ত্র দিবস হিসেবে স্বীকৃতি দেওয়ার পিছনে রয়েছে আরও একটি বড় কারণ। 1929 সালের ডিসেম্বরে জওহরলাল নেহরুর নেতৃত্বে লাহোরে একটি কংগ্রেস অধিবেশন ডাক দেওয়া হয়, যেটি লাহোর কংগ্রেস নামে পরিচিত ছিল। সেখানে একটি প্রস্তাবে বলা হয়েছিল যে 1930 সালে 26 জানুয়ারির মধ্যে যদি ব্রিটিশ সরকার ভারতকে ডোমিনিয়ন মর্যাদা না দেন, তাহলে ভারতে পূর্ণ স্বরাজ ঘোষণা করা হবে। বলা বাহুল্য যে সেই তারিখটির মধ্যেও ব্রিটিশ সরকার ভারতকে ডোমিনিয়নের মর্যাদা দেয়নি। এরপর পূর্ণ স্বাধীনতা লাভের ঘোষণা করে সক্রিয় আন্দোলন শুরু করে কংগ্রেস। 1930 সালের 26 জানুয়ারি সেই গুরুত্ব বজায় রাখতে 20 বছর পর অর্থাৎ 1950 সালে এই দিনেই ভারতের সংবিধান গৃহীত হয় এবং তারপর থেকেই 26 জানুয়ারিকে ভারতের গণতন্ত্র দিবস ও প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হচ্ছে প্রতি বছর। চলুন এবার আমরা দেখে নেব দেশবাসীর কাছে প্রজাতন্ত্র দিবস উল্লেখযোগ্য কেন। কেন 26 জানুয়ারিকে দেশবাসীর কাছে এত বিখ্যাত? ভারতের নাগরিকবৃন্দ তাদের সরকার বেছে নিতে পেরেছে, পাশাপাশি গণতন্ত্রের পথকে আরও প্রশস্ত করেছে। এই বিশেষ দিনে প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ গভর্নমেন্ট হাউসের দরবার হলে শপথ নেন ও আরউইন স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন করেন। 1950 সাল থেকে ভারতের প্রজাতন্ত্র দিবস পালন করা হয়, যা ভারতীয় ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য দিন। এই দিনে ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল। এই বিশেষ দিনে দেশে একটি রিপাবলিক ইউনিট গড়ে ওঠে। এবার দেখে নেব এই বিশেষ দিনে কী কী অনুষ্ঠান পালন করা হয়। 26 জানুয়ারি বিশেষ দিনে সারা ভারত জুড়ে আড়ম্বরের সাথে পালিত হয় প্রজাতন্ত্র দিবস। বিশেষ করে এই দিনটি পালন করা হয় রাজধানী দিল্লিতে, যেখানে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী। এই বিশেষ দিনে অনুষ্ঠানের সূচনা হয় স্বাধীনতা আন্দোলনে ও তার পরবর্তী যুদ্ধে জনসাধারণের সার্বভৌমত্ব রক্ষার জন্য শহীদদের আত্মত্যাগ স্মৃতি চারণ করেন। এই বিশেষ দিনে অনেক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো এই প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য কী, এবার আমরা দেখে নেব। এই বিশেষ দিনে প্রতি বছর রাজধানী দিল্লির রাজঘাট থেকে বিজয়পথ বরাবর একটি কুচকাওয়াজ আয়োজন করা হয়। সেখানে উপস্থিত থাকেন আর্মি, নেভি, এয়ারফোর্সের বিভিন্ন রেজিমেন্টরা। তারা তাদের সমস্ত অফিসিয়াল সজ্জায় মার্চ পাস্ট করে। তাছাড়া অশ্বারোহী ঘোড়াগুলি অনুষ্ঠানের জন্য সুন্দরভাবে সাজানো হয়। নির্দিষ্ট রাজ্যের সঙ্গীত চালানো হয়। এই সুন্দর চিত্রগুলি ভারতের সংস্কৃতি বহুগুণে সমৃদ্ধ বাড়িয়ে তোলে। পুরো অনুষ্ঠানটা একটি সুন্দর মুহূর্তের বাতাবরণ বয়ে নিয়ে আসে, ভারতের ঐতিহ্যকে তুলে ধরে।
তো এবার দেখে নেব প্রজাতন্ত্র দিবস ও স্বাধীনতা দিবসের মধ্যে কী পার্থক্য রয়েছে। প্রজাতন্ত্র দিবস স্বাধীনতা দিবসের মধ্যে কিছু পার্থক্য দেখা যায়। প্রজাতন্ত্র দিবস ও স্বাধীনতা দিবস উভয় জাতীয় দিবস, কিন্তু যা আলাদা দিন পালন করা হয়। স্বাধীনতা দিবস 15ই আগস্টকে পালন করা হয়, কারণ এই দিনে ভারতের ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেয়ে স্বাধীনতা অর্জন করেছিল। আর 26 january প্রজাতন্ত্র দিবস পালন করা হয়, কারণ সংবিধানের সহযোগিতায় একটি গণতান্ত্রিক, প্রজাতন্ত্র ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে উঠেছিল। অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের কেমন লাগলো। এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। সকলে ভালো থাকবেন।
चटकती कलियों ने और पूछा है गांव की गलियों ने कि।